হ্যালো বন্ধুরা, SS ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো আমি আজকে বানাতে চলেছি কাঁচকলার চোকলা বাটা। যারা খান তাদের জন্য রেসিপিটা না, যারা না জানেন তাদের জন্য। তো সবার প্রথমে চোকলাগুলি আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটিতে গরম জল করে আমি চোকলাগুলিকে বয়েল করে নেব। তো চোকলাগুলি কিন্তু আমার একটুখানি দেখুন বয়েল হয়ে গেছে। এবার আমি এটাকে কি করব দেখতে থাকুন। তো যাই হোক, আমি এবার একটা কড়াই বসিয়ে দিলাম। শুকনো কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণে রসুন আর দুটো কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে কালো জিরে আমি একসাথে টেলে নেব। এখানে কিন্তু তেল দেবেন না, তো শুকনোই আমি কিন্তু এটা ভাজা ভাজা করে নেব, ঝালটা বুঝে দেবেন। তো এবার আমি সব মিশ্রণগুলিকে চোকলা আর রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে সব কিছু একসাথে অল্প পরিমাণে জল দিয়ে আমি বেটে নেব। আমার মিশ্রণটি হয়ে গেছে বাটা। এবার আমি কড়াইয়ে তেল দেব। তেল গরম হয়ে গেলে আমি বাটাটা ছেড়ে দিলাম। তার মধ্যে ভালো করে আমি কিন্তু এটাকে একটু নুন আর হলুদ আর অল্প চিনি দিয়ে ভালো করে এটা আমি কষবো। বেশ অনেকক্ষণ সময় ধরে কিন্তু এটা আমি কষলাম। দেখুন এবার আমার রেডি হয়ে গেল কাঁচকলার চোকলা বাটা। রেসিপিটা কীরকম লাগলো অতি অবশ্যই বলবেন। আর গরম ভাতে কিন্তু এটা খেতে দারুণ লাগে।